আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার রান্নাঘরে। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। ভর্তা মানেই আমার কাছে এক অন্যরকম খাবার। ভর্তা মানেই সেই দিন ভাতটা আমার ঘরে একটু বেশিই লাগে। আজকের এই ভর্তাটা এতটা মজাদার, আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আমি যে এখন বয়েস দিচ্ছি, আমার বারবার মুখে পানি চলে আসছে। আজকের এই ভর্তাটা হচ্ছে কাচকি শুটকির ভর্তা। এই ভর্তা মনে হয় আপনারা এখন পর্যন্ত কেউ খান নাই। ভর্তা রেসিপিটা আমার গোপন একটা রেসিপি, তাই চিন্তা করলাম আজকে আমার বন্ধুদের সাথে এই ভর্তা রেসিপিটা শেয়ার করে ফেলি। চলুন তাহলে বন্ধুরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি ওই সরিষার তেলের মধ্যে বড় বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজগুলো আমরা হালকা বাদামি করে ভেজে নিব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা বাটিতে পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। এখন আমি নিয়ে নিয়েছি দুইটা বড় সাইজের রসুন। রসুনগুলা কাটতে হবে না, শুধু খোসা ছাড়িয়ে নিলেই হবে। এখানে আমি ওই খোসা ছাড়িয়ে ওই রসুনগুলা ওই সরিষার তেলের মধ্যেই ভেজে নিব। অবশ্যই সব কিছু সরিষার তেল দিয়েই ভাজতে হবে। রসুনগুলো চুলার আঁচটা কমিয়ে একটু ধৈর্য সহকারে বাদামি করে ভেজে নিতে হবে, যাতে রসুনগুলো এই ভাজার সময় সিদ্ধ হয়ে যায়। রসুনগুলো খুব সুন্দর বাদামি কালার করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে রসুনগুলো আমি একটা বাটিতে তুলে নিব। এখন আমি প্যানের মধ্যে দশটা শুকনা মরিচ দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী মরিচ দিতে পারবেন। আর অবশ্যই এই ভর্তার মধ্যে শুকনা মরিচ দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো ভর্তা শুকনা মরিচ দিয়ে বানালে বেশি মজা হয়, তাই আমি এখানে শুকনা মরিচটাই নিয়েছি। এখন আমি ভর্তার মূল উপকরণটা ভেজে নিব। এখানে আমি কাঁচকি শুটকি নিয়েছি। কাঁচকি শুটকিটা প্রথমে গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। শুটকিটা ধোয়ার পরে অবশ্যই একটা ছাঁকনিতে রাখবেন, যাতে পানিটুকু পড়ে যায়। এরপরে খুব সুন্দর মুচমুচে করে শুটকিটা ভেজে নেবেন। এখন আপনাদের দেখিয়ে দিব এই ভর্তা বানাতে কি কি উপকরণ লাগছে। প্রথমে এখানে আমি অনেকটুকু কাচকি মাছের শুটকি নিয়ে নিয়েছি। পর এখানে আরও লাগবে সিদ্ধ আলু। এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে আরও লাগবে সিদ্ধ ডাল। এখানে আমি এক মোট ডাল সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি আরও নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি, একটা রসুন ভাজা, তিন পিস বড় সাইজের পেঁয়াজ ভাজা, দশ পিস শুকনা মরিচ ভাজা। এখন সমস্ত উপকরণ দিয়ে ভর্তাটা খুব সুন্দর করে মেখে নিব। প্রথমে শুকনা মরিচ দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে মেখে নিব। এখন এখানে ভাজা রসুনগুলো দিয়ে মরিচের সাথে খুব সুন্দর করে মেখে নিতে হবে। পর এখানে দিয়ে দিলাম ভাজা পেঁয়াজটুকু। ভাজা পেঁয়াজটুকু এর সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব মূল উপকরণটা, কাচকি শুটকি মাছ। এই কাচকি শুটকিটা একেবারে ভেঙে ফেলবেন না, একটু আস্ত আস্ত থাকবে, খেতে মজা লাগবে। এখন এখানে ম্যাশ করা সিদ্ধ আলুটা দিয়ে শুটকির সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিব।
তারপর এখানে দিয়ে দিব সিদ্ধ ডালটুকু। সিদ্ধ ডালটুকু শুটকির সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আলতো হাতে সব কিছু মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। পরিমাণ মতো সরিষার তেল এখানে দিয়ে আবার খুব সুন্দর করে মিশিয়ে নিব। সবার শেষে দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে খুব সুন্দর করে ভর্তাটা আমি মাখিয়ে নিলাম। দেখতেই পারছেন আমার ভর্তাটা কত সুন্দর হয়েছে। বিশ্বাস করুন বন্ধুরা, এই ভর্তাটা দেখতে যেমন মাশাল্লাহ, খেতেও তেমনই অনেক মজা। এই ভর্তাটা একবার আপনারা বাসায় তৈরি করে আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে ভর্তা রেসিপিটা কেমন লাগলো। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ সবাই।